ধিক ধিক ধিক্কার, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার। ভাইপোর সরকার বাংলা থেকে দূর হটো, ভাইপোর সরকার বাংলা থেকে দূর হটো। রাজ্য জুড়ে দিকে দিকে নারীদের উপরে অত্যাচার। সকল মানুষকে বলছি, আমাদের এই বন্ধে একসঙ্গে সামিল হন। সকলের কাছে অনুরোধ, আমাদের এই বারো ঘন্টার বন্ধকে সমর্থন করুন। সকলের কাছে করজোড়ে নিবেদন, আমাদের এই বন্ধকে সমর্থন করুন। এই নারীদের স্বার্থে আমাদের এই বন্ধকে সমর্থন করুন। দিকে দিকে নারীদের অত্যাচারের স্বার্থে আমাদের এই বন্ধকে সমর্থন করুন। এই বাংলা জুড়ে বন্ধকে সমর্থন করুন।
নামুন দাদা, সবাই নামুন। সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, সবাই এই বনকে সমর্থন দিন, কারণ আজকের আমাদের বোন, আপনার বোন, সকলের বোন তিলোত্তমার বিচারের জন্য এই বোন। যদি আজকে আপনারা সমর্থন না করেন, কালকে হুগলিতে হবে, কালকে আপনার গ্রামে হবে, আপনার শহরে হবে, আপনার ওয়ার্ডে হবে, কিচ্ছু করতে পারবেন না। তাই আজকে থেকে আপনারা
আজকে আমাদের
বিচার বিচার চাই, আমার বিচার চাই, আমার বিচার চাই। প্রমাণ লোপাটকারী সরকার, আরজি করের সরকার, নারী নির্যাতনের সরকার, খুন ধর্ষণের সরকার, প্রমাণ লোপাটকারী সরকার, আরজি করের সরকার, নারী নির্যাতনের সরকার, খুন ধর্ষণের সরকার, মমতার সরকার। We want justice. We want justice. We want justice. আরজি করের সরকার, আরজি করের সরকার, আরজি করের সরকার। বিচার চাই, বিচার দাও, বিচার চাই, বিচার দাও, তোমার বিচার দাও, বিচার চাই, বিচার দাও। আপনার আমার বোন, এটা সকল।
সবাই আসবে। পশ্চিমবঙ্গের সকল ঘরের বোন, তাই আমরা অনুরোধ করব এই বন্ধ যেন সার্বজনীন হয়। সকলে আসুন, একসাথে প্রতিবাদ করুন, যাতে এই নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে দ্বিতীয়বার না ঘটে।
অসুবিধা নেই, বসুন।
সবাই বসুন, সবাই বসুন। কালকে যারা ছাত্র
তারই ভিত্তিতে আজকে বিজেপি বাংলা বন্ধ ডেকেছে।
কালকে ছাত্র আন্দোলন করছে সাধারণ ঘরের ছেলেমেয়েরা, সাধারণ ঘরের মানুষরা, তাই আপনারাও আসুন, আজকে প্রতিবাদ করুন।
বিজেপি বাংলা বন্ধকে সকলে মিলে একত্রিত হয়ে সফল করুন।
সকলে বসুন। যারা যারা লাইনে বসছেন, সমর্থন জানাচ্ছেন, তাদের আমাদের তরফ থেকে গৈরিক অভিনন্দন জানাই।
ভারত মাতা কে। We want, we want, we want, we want, we want, we want, we want. রাজ্য সভাপতি পরিষ্কার ঘোষণা করেছে আজকে বারো ঘন্টা বন্ধ থাকবে। বন্ধের সমর্থনে আমাদের যে সকল কর্মসূচি আছে আজকে সব পালন হবে।
দাদা, আজকে কতক্ষণ আপনারা এই
বারো ঘন্টা বারো ঘন্টা আমাদের বন্ধ পালন করা হবে। সাধারণ মানুষের কাছে সকলেই কিরকম ভাবে রাস্তায় নেমেছে আপনারা দেখেছেন, গতকাল ছাত্র সমাজ কিভাবে রাস্তায় নেমেছে আপনারা সকলে দেখেছেন। সুতরাং এই ছাত্র সমাজের উপর নির্বিকারে যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছে তার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। তার প্রতিবাদে আমাদের প্রত্যেকটা আন্দোলন চলবে, সক্রিয়তার সঙ্গে চলবে, সাধারণ মানুষের সমর্থন নিয়ে চলবে।
যদি প্রশাসন সক্রিয় হয় কি করবেন?
হ্যাঁ, আবার সক্রিয় হলে কিছু করার নেই, আমাদের আন্দোলন চলবে,
প্রশাসন যদি অতি সক্রিয় হয়?
রেল তো রেল তো কেন্দ্র সরকার, কিন্তু সেটাও
আন্দোলন চলবে। মানুষের কাছ থেকে আমরা সব রকম ভাবে সমর্থন পাচ্ছি, আমাদের আন্দোলন চলবে। ওইসব আমরা দেখবো না, কোনটা কিসের সম্পত্তি আমাদের থেকে লাভ নেই।
আজকে কি সারাদিন পথে? আজকে কি সারাদিন পথে?
সারাদিন আমাদের প্রোগ্রাম চলবে।
কিন্তু মূলত কি তৃণমূলের সভা রয়েছে, সেই কারণে রেল আটকানো?
তৃণমূলের সভা আছে তো আমরা কি করব? তৃণমূলের তৃণমূল মানে এতটাই অপদার্থ, আজকের মতো দিনে সভা করে কি করে ওরা? এরকম পরিস্থিতি সারা রাজ্যের হয়ে রয়েছে। আরজি করের মতো একটা ঘটনা, নক্কারজনক ঘটনা তাদের শাসনে ঘটছে, এরা কোন মুখে সভা করে? ন্যূনতম লজ্জা থাকলে এরকম সভা করাই উচিত না আমার মনে হয়।
কিন্তু তৃণমূলের তো আজকে ঘোষিত দিন এটা।
ঘোষিত দিন মানে ঘোষিত যেহেতু কি হয়েছে, ঘটনাটা ঘটেছে তৃণমূলের শাসনকালে, নিন্দা জানানো উচিত। সভা করছে, নিন্দা জানানো উচিত, প্রতিবাদে সামিল হওয়া উচিত।